সুন্দর, বেস্ট কোয়ালিটি তোমাদের সব কিছু। Thank you so much আপু। এটা প্রাইস হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা অনলি, ঠিক আছে? নাইনটি নাইন টাকা অনলি প্রাইস। সুমা চলে আসো। না, ফ্রি সাইজের উপরে পাবেন, আপনাদের হাতের সাইজ অনুযায়ী আপনারা পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি ফিঙ্গারিং কিন্তু আপনারা জানেন যে সবই হচ্ছে ফ্রি সাইজের উপরে করি। Hundred percent one year plus colour guarantee পাচ্ছেন। অবশ্যই এগুলোর টেক্সচার খুবই প্রিমিয়াম হবে। আপনারা যে কোনো ড্রেস কোটের সাথে এই রিংগুলো কিন্তু খুবই চমৎকার একটা আউটফিট দেবে। হাতগুলো একদম ভরা লাগে, কোয়ালিটি খুবই সুন্দর, মাত্র নিরানব্বই টাকা। মানে একটা নর্মাল ফিঙ্গারিং যার যেরকম প্রয়োজন হয় নিয়ে নেয়। হ্যাঁ, এটা কিন্তু খুব অলরেডি গিফট মানে মেক কি বলে রেডি করা হয়ে গেছে, জাস্ট পাঠাবে। মাত্র নাইনটিগুলো সবই হচ্ছে মেটাল বেজের উপরে করা, মাত্র নাইনটি নাইন টাকা অনলি।
শোনো, এগুলো সব স্টেনলেস স্টিল আছে।
একটা স্ক্রিনশট নিতে পারবেন, সবই নাইনটি নাইন টাকা। সেম আপু this one, এটাও মাচ। আয়ন আপু লিখেছেন তোমার পরে দেখলে মাথা ঘুরে যায় আপু। চেষ্টা করি ডিয়ার অ্যাকচুয়ালি কিছু ভালো জিনিস করতে। আপু এত রিজনেবল প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট দাও, আমরা ধন্য তোমাকে পেয়ে। আহারে ও আপু অনেক বেশি সুন্দর, thank you so much. Motasim আপু লিখেছেন আপু অনেক চমৎকার জিনিসগুলো। আপু ট্রু, আজকের লাইভে যা দেখাচ্ছি সবই অনেক সুন্দর, thanks a লট। অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন। আমি চাই আপনাদের শেয়ার কোয়ান্টিটি বেশি হোক, আপনার আমি যেন বেশি করে আপনাদেরকে গিফট দিতে পারি। আপু এটা অনেক সুন্দর একটা ফ্লাওয়ার বেজের একটা ডিজাইন, খুবই চমৎকার। এবং এই রিংগুলা আপনারা হাতের যে আঙুলে পরতে চান পরতে পারবেন, it's possible, ঠিক আছে? কারণ সবই হচ্ছে কি ফ্রি সাইজ, এই যে একেবারেই ফ্রি সাইজের উপরে মেক করে, super super and super quality, মাত্র নিরানব্বই টাকা প্রাইস থাকছে। আচ্ছা, অবশ্যই আফটার that live, লাইভটা সেভ করা থাকবে, আপনারা রেকর্ডেড লাইভটা দেখে নেবেন এবং সবাই বেশি করে শেয়ার করে ফেলবেন যেন সবার দেখার সুযোগ হয়ে ওঠে এবং মানে ওয়ান উইকের শেয়ার কন্টেস্টে আপনারা উইনার হয়ে যান, ঠিক আছে? আপু সেম প্রাইস নাইনটি নাইন টাকা only. Thank you so much, thank you so much. অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, thanks a লট। যারা অন লাইভ রিভিউ শেয়ার করছেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আপু অল ওভার বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। হ্যাঁ, সাড়ে তিনশো টাকার ফিঙ্গারিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নাইনটি নাইন টাকা অনলি। মানে এত কম প্রাইসে আপনারা নিজেরাও এটা জানেন এবং বলেন যে মানে জাস্ট হয় না।
এবার ওটা ধরে জাস্ট এক ঝলক দেখাও,
হ্যাঁ সরি, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
ওটা দেখে এক ঝলক দেখাও,
সো এই হচ্ছে পুরো ফিঙ্গার রিংটা যেটা আমি অলরেডি এই আঙ্গুলে পরে আছি, ঠিক আছে? এই আঙ্গুল অলরেডি পরে আছি। নাইনটি নাইন টাকা প্রাইসে আপনারা সবগুলো ফিঙ্গার রিং পারচেস করতে পারবেন। ফাইন, সরিয়ে ফেললাম। আমি এখন আসবো বাঁ হাতে আমার।
একসাথে যে রাখা, জাস্ট একটু ধরো আর কি, ওই যে ওই যে বক্সে, এটাই বলতেছে, এক ঝলক সবাই দেখে লেখা ছাড়ো।
ও আচ্ছা, এখানে আচ্ছা ওকে। সো এই হচ্ছে ফিঙ্গারিংয়ের টোটাল বক্সটা। এখানে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়েছি, ninety nine ninety nine ninety nine and এইগুলোও আপনাদের কাছে নাইনটি নাইন টাকাতেই দিয়ে দেবো। একটু দেখিয়ে দিই আমি, একটু একটু সাইড করতে হবে প্লিজ। আচ্ছা, এগুলো আপু সবই নাইনটি নাইন করে। আমরা একটা ডিজাইন নিয়ে একটু কথা বলি, একটা কালার নিয়ে, এটা দুইটা colour, white and maroon. So এটা টোটালি ডায়মন্ড কাট স্টোনের উপর রাখা আছে।